দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সইগ কমলার বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
এ ভাই আইছে, ভাই আইছে।
হ্যালো ব্রাদার, কেমন আছো ব্রাদার?
ভাই আপনি তো ক্ষেত খামারের কাম করতেন, কেমনে কি পুরাই তো আপনি চেঞ্জ হয়ে গেছেন, কেমনে কি ভাই?
অতীত নিয়ে টান দাও কেন ভাইয়া? চাকরি নাই খুঁজতেছিলা, সেনাবাহিনীতে ঢুকাই দেই, উচ্চতা ভালোই ছিল তোমার।
ভাই আমি জিউ স্যার, আমাকে তো পুলিশের চাকরিতে এনে না, আমাকে সেনাবাহিনী কেমনে ঢুকাই দিবেন ভাই? এটা কেমনে কি?
সেনাবাহিনী আমার কাঁচা ছোট ভাই, তুমি যদি দুই ফুট উঁচা হও ঢুকাই দিব না মানে সেনাবাহিনীতে।
আচ্ছা ভাই ঠিক আছে, একটা চাকরি ব্যবস্থা করে দিয়েন যে।
দাঁড়াও একটা ফোন দেই। হ্যালো কদম আলী, এই গাড়িটা ঢুকাও তো এই মুড়ে।
ভাই কি বললেন, এই চিপারুটা আপনার গাড়ি ঢুকবে?
আরে ব্যাপার না, আনলেই দেখবা।
ভাই কেমনে কি এত টাকা পয়সা কেমনে করলেন ভাই? আপনি তো আগে থেকে অনেক চেঞ্জ হয়ে গেছেন।
ভাই আপনার গাড়ি।
ভাই আপনি এই গাড়ি চালাতে পারবেন?
আরে সমস্যা নাই, সব সময় তো এগুলো চলে। এই সরো সরো,
ভাই কেমনে কি এতটা চেঞ্জ?
এ ভাই,
এটা কেমনে কি,
কেমনে কি এটা?
ভাই ব্যথা পাইছেন?
সমস্যা নাই, ঢাকাতে আরাম এসে থাকি তো। এই যে গাড়িটা একটু পাকার নাম্বার তো ছিল, সমস্যা নাই, গ্যারেজে পাঠা দিও, সমস্যা নাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।